Hello everyone, welcome back to our channel. এখন আমরা সবাই মিলে বরযাত্রী যাব কনের বাড়িতে। রেডি হয়ে গেছি, এই দেখো এই পাশে রেডি হচ্ছে তিশাদি। সবাইকে সাজাতে সাজাতে লাস্টে গিয়ে নিজেরটাই রেডি হয় সবার শেষে। এই দেখো আমাদের নিতবর, ইয়ো তোমার টোপর আর মালা কোথায়? হ্যাঁ, এই যে আমাদের তত্ত্ব, এই সাইডে বর রেডি হচ্ছে। বর কই? এ বাবা, এই যে ফাইনালি বর বেরিয়ে গেছে ঘর থেকে। এই যে আমাদের নিতবর, ও মাই গড। অদ্রিনীল, অদ্রিনীল তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, কি করতে যাচ্ছ? অদ্রিনীল কি করতে যাচ্ছ? কি করতে যাচ্ছ? বৌদি আনতে যাচ্ছ? হ্যাঁ, টোপর পরে।
এই ছিচ্ছ কেন টেনে? বরের বাউন হইছে।
হ্যাঁ।
পেয়েছি। এই জুতো পরে বসেছে কেন বল? নিতবর এই উলো দাও, উলো দাও।
হ্যাঁ বলছে না।
অনেকে তোমার ভাই তো বিয়ে হয়ে গেল।
হালকা করে বসা।
গেল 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 গেল, পান্ডা কামড়ে
পান মুগরা
বলে পান কেন?
বৌমা যাইতেছি কয়া দাও।
কাকি বলো কি আনতে? হ্যাঁ, কি আনতে?
বলো। আচ্ছা বলো বাবা, তোমাদের বৌমা আনতে যাচ্ছি। বাস
বৌমা আনতে যাচ্ছি, তোমার সোনার টুকটুকে বৌমা আনতে।
বৌমা কি মেয়ে আনতে যাচ্ছি?
মেয়ে আনতে যাচ্ছি
না, লক্ষ্মী, লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর আনতে যাচ্ছি।
গুটি গুটি ভাই আমরা বাড়ি থেকে বেরাচ্ছি, दबे दबे मौसम में कितना हवा हो रहा है। ও গড, কি দারুণ লাইটিং করেছে দেখো পিপল, দেখো। আর একটা জিনিস দেখাবো, এগুলো কিন্তু হাতে আঁকা, অর্ঘ্য তিশাদি মিলে এগুলো হাতে এঁকেছে সব। এই যে আমাদের বরের গাড়ি, আর ওই যে ওই গাড়ি করে বরযাত্রী যাবে।
ভিডিও কর এদিক দিয়ে।
চোর আমার দাদা। আমি পড়ছি কেন কলে? আদি
আমার ব্যাগ দে, আমার ব্যাগ দে, আমার ব্যাগ দে। সবাই প্রণাম করো, হাতের উপরে প্রণাম করো। ফাইনালি খেয়েছে।
পকলো। আমার অ্যাটিটিউড অন্যরকম আজকে, একদম সোয়াগই আলাদা।
ও কাউকে বার্তা দেবে না, সবকটা।
অর্ঘ্য আমি একটু দেখবো, হাদিয়া হাওয়া করছে,
আরে একটু ওনাকে দেখা। ওই আমার
বরের কান না নাক জানি ধরতে হয় না।
ওরে ভগবান, আমি পড়ে গেলাম, আমি পড়ে গেলাম,
কীভাবে রয়েছি?
আমি পড়ে গেলাম।
দিদি দিদি।
গরম লাগছে।
তুই কথা বলেছিস বৌদির সাথে? এই আমার ব্যাগ ধর।
এই যে মামার মামির বিয়ের মেনু। বিয়েতে ফার্স্টে লবণ লেবু, তারপরে রাধাবল্লভী, তারপর দিল আমাদের চানা মশলা, দেন আমাদের দিল বেগুনি, তারপরে ডাল, তারপরে মাংস, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি আর অনেক কিছু। আমরা টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি করে খেলাম। খেতে খেতে আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো, অবেলায় আমরা খেয়েছিলাম। এই দেখো আমাদের নিতবর যে বরের কোলে বসে রয়েছে।
শুধু ব্যাকগ্রাউন্ডে আমার মা থাকবে।
এইভাবে মামিকে কোলে তুলে নিয়ে মামার সাইড দিয়ে সাত পাকে ঘোরাবে। এভাবে সাত পাকে ঘোরানোর পরে মালা বদল হবে, শুভ দৃষ্টি হবে।
সে ঘেমে যাচ্ছে একদম সবাই।
वाह,
আরে বন্ধুরাই হাততালি দেয় না কেউ।
लड़की कमाल की अखियों से गोली मारे।
আরে চোখে চোখে।
আমাদের দিকে একটু তাকাও। হ্যাঁ এই যে
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাবো এখন ভালো। কেউ হচ্ছে না একসাথে, কোনো আওয়াজ নেই।
বাড়ি থেকে তো এনেছি এটা মেয়ের বাড়ির মেয়ে ইয়ে দিয়ে
কিন্তু গলায় পরিয়ে দিতে পারতে, তাহলে ভালো লাগতো দেখতে। গলায় পরিয়ে রাখতে পারতে, সুন্দর লাগতো দেখতে।
ইয়ে করেছে, দাও একেবারে নিয়ম থাকে মেঘলা। হ্যাঁ হ্যাঁ মালা হলেই হলো, চুপ করো তো।
মালা হয়েছে, চুপ করো।
হয়ে গেল অর্ধেক বিয়ে।
প্রিয় এরকম করে করে এরকম করে
ক্যামেরাম্যান ফোকাস করো।
কি এই যে একটা বড় আছে, এই যে নাও, এই যে বড় মালা,
ওটা গলায় পড়ে থাকুন মামা, ওটা গলায় পড়ে থাকুন, আর এটা দিয়ে বদল করুন। হ্যাঁ এটা গলায় পড়ে থাকুন। হ্যাঁ
হাতে বড্ড করে
চোখ পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক,
আরে ওদিকে তাকাও,
দোহাই লাগে। তারপরে
টিয়া পাখি যাচ্ছে বাড়িতে।
Wow, what a pose.
Please এই হাসিটা কেটে দিও।
এখন বিয়ের পর্ব শেষ হলো, তারপর বাসি বিয়ে।
অনেকক্ষণ ধরে হবে লাগছে ভালো। দেবপ্রিয় থাকবে।
গোছানো আছে।
আম পরে খাবো দাদা।
না না ওইটাকে টান করো। হ্যাঁ
এখানে বেরিয়ে
না না টানতে হবে না, মানে জাস্ট
শোন হয়ে গেলে বেরিয়ে
ওর দিকে ইয়ে দিয়ে দাও, দিয়ে দিয়ে দাও, দুজন দুজন দিকে তাকাও। আমার দিকে রেডি।
আরে দাদা হাত নামা, হাত নামা, ও জায়গা ধরে আছে, হাতটা নামিয়ে রাখ। দাঁড়া, জায়গা দে, জায়গা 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 দে, কোথায় রে?
সিঁদুর দানের আগে বর বউ এখন একটু রেস্ট নিতে যাচ্ছে।
চলে এসছে আমাদের বর বউ, এখন এদের বাসি বিয়ে হবে। এদিক দিয়ে পুরোহিত রেডি করছে সবকিছু।
নমো শ্রী বিষ্ণু পুণ্ডরীকাক্ষাং, নমো শ্রী বিষ্ণু পুণ্ডরীকাক্ষাং।
বরদাং শুভং নারায়ণাং সর্ব সর্বে সর্ব কার্যেষু। প্রজাপতি অনুষ্ঠুপ ছন্দ দেবতা অগ্নি স্থাপনে বিনিয়োগা। ওম প্রজাপতি প্রজাপতি অনুষ্ঠুপ ছন্দ দেবতা প্রজাপতি অনুষ্ঠুপ ছন্দ দেবতা অগ্নি স্থাপনে বিনিয়োগা।
দুজনে দুজনে তাকিয়ে গল্প করো, চোখে দেখে।
নম প্রজাপতি ঋষি অনুষ্ঠুপ ছন্দ দেবতা মহাব্রাহ্মিত হোমে বিনিয়োগা ভূর ভুবস্সে স্বাহা। ঋষি অনুষ্ঠুপ ছন্দ নারায়ণের দেবতা মহাব্রাহ্মী হোমে বিনিয়োগা আপনে স্বাহা। স্বাহা। প্রাণয়ে স্বাহা। তোমার তিনটে কাঠ বসিয়ে ধরি। আচ্ছা, এইদিকে এইদিকে কাজ করেন। ওটা এইভাবে নাহলে না হবে ওরে জামাইয়ের তুলি। আচ্ছা, হাতটা ধরি, হ্যাঁ,
তুমি মুখটা কোন দিকে বের করবে? মুখটা কোন দিকে? ডান দিকে বের করলে সুবিধা হবে না বাঁ দিকে বের করলে সুবিধা? হ্যাঁ,
ডান দিকে ওকে এই পাশ থেকে করতে হবে।
ডান দিক থেকে
হ্যাঁ, ডান দিকে করতে হবে। ডান দিকে না করলে ও ওইটা অসুবিধা হয়ে যাবে।
এটাকে ওটা পরোটা ঘুরিয়ে ঠিক করবে। এলসি আছে, এলসি আছে।
তুই হাতের পরে হাত রাখ তাহলে।
ছেলের মুখে লাইট লাগবে একটু। ছেলের ওটা থাক, ছেলের মুখে একটা এলসিডি লাইট দাও, তাহলেই হবে।
দুজনে মন্ত্র বলবা। নম শিখতে, হ্যাঁ, নম সর্ব পানি পাদান্তু বিশ্বরূপ মহা অগ্নি সর্ব কার্যেষু। অল্প একটু দাও, আগুনে যেন পড়ে। আর দরকার হলে হাত লম্বা করো, একটু হাত লম্বা করে অল্প দেবা, তিনবার দিতে হবে ওই কোনটা।
দাঁড়া দাঁড়া, বলবো বলবো বলবো।
হ্যাঁ, দাঁড়াও। নম সর্ব পানি পাদান্তু বিশ্বরূপ, একটু ব্যাস, পাদান্তু বিশ্বরূপ মহাঅগ্নি সর্ব কার্যেষু। দাও, পুরোটা ঢেলে দেবা। তোমার পুরো দিয়ে দাও, পুরো দিয়ে দাও।
ঢালবে না, ঢালবে না, ঢালবে না, বলবো।
একদম আস্তে করে
ঢালবে না, ঢালবে না।
যা লজ্জা বস্ত্র
ডাউন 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 ওয়ান। পুরোটা ফেলবে না, আস্তে আস্তে। ওয়েট করে যাও, ওয়েট করে যাও, দাঁড়াবে, ওয়েট করে যাও, একটু ওয়েট করে যাবেন। হ্যাঁ একটু দাঁড়াও, আমি বলবো।
করে রাখো, এইভাবে এইভাবে আগুনে দেবে। হ্যাঁ
ঠাকুরমশাই, ঠাকুরমশাই গো, একটু ঘি দিন, ধোঁয়াটা একটু বন্ধ না করলে খুব অসুবিধা হয়ে যাবে।
আপনাদের লাগবে।
আচ্ছা দিদি, দিদি তুমি ওই চেয়ারটা সরিয়ে একটু সরিয়ে দাও, সিঁদুরটা পরো, তারপর তুমি ঢুকবে, ঠিক আছে? চেয়ারটাই সরিয়ে দাও, যখন হয়ে যাবে তারপর ঢুকবে তুমি।
ময়া ভক্তা ব্রহ্মাচরণে সমার্পিতং যৎ বৈগুণ্য জাতং তদ্দোষং বিষ্ণু।
অর্ণব,
আচ্ছা সিঁদুর ডানা দিয়ে
অর্ণব চলে আয়, বাসন দেওয়ার টাইম এসছে।
ওইটা না পুরো দিদি
ওটা বলতে হবে না, আমি দিচ্ছি ঠিক করে। এবারে ও তো আর দেখবে না। না না,
রাহুল যতটা পারবি বাঁদিকে চাপ, রাহুল যতটা পারবি বাঁদিকে চাপ। হ্যাঁ
উঁচু করে ইয়ে করবা, তাহলে মোটরটা অসুবিধা হয় না। আমার একটু দাও।
আচ্ছা তুমি একটু এই কাপড়টাকে চেপে দাও, তোমার মুখটা গার্ড হবে।
কমলা দাদা ওই দেবে তো, দর্পণে দেবে।
এই জায়গায় একই জায়গায়
আস্তে আস্তে স্লোলি।
এই সব বৌদি তুমি ধরে রাখো।
বৌদি কাপড়টা তুমি ধরে রাখো, তো বা
এই বৌদি তুমি ধরে রাখো, শুধু বাঁ হাত দিয়ে দেবে, শুধু বাঁ হাতে দেয়, বাঁ হাতে দেয়।
বাঁহাতে দেয়, দিয়ে যাও, যাওয়ার আগে।
দেবো, আমি সাইজ করে নিই তোমার। নিজেদের মধ্যে নিজেদের মধ্যে কেউ বলবে ডানা, কেউ বলবে বাঁ হাত, অ্যাকচুয়ালি ডানা
ঠিক আছে, হয়ে যাবে।
রেডি তো সবাই? রেডি তো?
সিঁদুর দেখবি না।
নম যাদ্দে, ওদিকে তাকায় না, নম শিখে যাদ্দে শঙ্করী গৌরী হর দুর্লভে শিখে সিঁদুর
ক্যামেরা ঢোকাস না, ক্যামেরা।
এই তো পেয়েছিস, কোথায় ঢুকেছি আমি?
বিয়ের পরে এদের সবাই মিলে বরণ করছে নতুন বর বউকে। এখন তাদের আশীর্বাদ করার পালা। তারপরে আশীর্বাদ করার পরে সবাই মিলে একসাথে ঘুরতে হয়। কি জানি আমি এর আগে কখনো দেখিনি এভাবে বিয়ের পর একসাথে ঘুরতে হয়, এই যেমন ফার্স্ট টাইম দেখা। এটা মামিদের বাড়ির রীতি আর কি, তাই বিয়ের পর একসাথে সবাই মিলে বর বউকে নিয়ে ঘুরছে।
এখন রাত একটা তিপ্পান্ন বাজে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে বেরোবো, মানে বাড়ি যেতে যেতে মিনিমাম দু ঘন্টা। যাই হোক, খুব ভালো কাটলো, সব কিছু ভালো ভালো মিটে গেল। Tata, bye bye, good night. দেখা হবে বৌভাতের ব্লগসে।